রূপাপু, আমেরিকা আসতে চাই, কিন্তু ইংলিশ কথা তো বলতে পারি না। আমি যখন আমেরিকাতে আসছি তখন আমার মুখ থেকে যে কেউ যে আমাকে হাই বলবে, যে হাই, আমি যে তাকে হ্যালো ব্যাক করব, আমার মুখ দিয়ে এই শব্দটুকু বের হইতো না। মনে হয় আমার পেটে বললেও মনে হয় একটা ইংলিশ শব্দ বের হবে না। আমি একা এইভাবে প্লেনে করে তারপরে আমেরিকাতে আসছি। তো যাই হোক, আপনাদেরকে মজার কিছু ঘটনা শোনাবো। ইংলিশ কথা না জানলেও কি আমেরিকাতে আসা যায়, আর কি ধরনের বিপদে পড়তে হয়, কি ধরনের সমস্যা ফেস করতে হয়। যখন আমি আমেরিকাতে ঢুকছি তখন হচ্ছে আমার মামাতো বোনের কাছে ছিলাম ডালাসে। তো আমার মামাতো বোন, যখন আমি নতুন আসছি, তো আমাকে বাসায় একা একা রেখে যাবে, তা আমার মামাতো বোন কি করতো, ওর সাথে করে আমাকে ও যেখানে জব করতো সেখানে নিয়ে যেত। তো যখন আপা হচ্ছে যে জবে ঢুকতো তখন আমিও আপার পিছ পিছ হাঁটতাম। তারপরে এই আমেরিকানরা তো আবার সবাই হচ্ছে যে মানে যেই সামনে পড়ুক না কেন দেখলেই হাই, একটা হাসি দিয়ে hi, hello, how are you, এগুলা জিজ্ঞেস করে। তো আমাকেও সবাই হচ্ছে আমার বোনকে জিজ্ঞেস করতেছে এইটা কে তোমার সাথে? তো আমার বোন বলতেছে যে আমার কাজিন, বাংলাদেশ থেকে আসছে নতুন। তো আমাকে সবাই বলে যে হাই। এখন আমি যে ওদেরকে বলবো হাই, এইটা আমার মুখ দিয়েই বের হইতেছে না, কোনোভাবেই না। আমি অনেক চেষ্টা করতেছি, আমার বোন আমাকে শিখাই দিতেছে কেউ যদি হাই বলে তাকে হাই ব্যাক করতে হয়। তখন হচ্ছে আমি চিন্তা করলাম যে না, আমার কথা বলতে হবে, এই জড়তা আমার ভিতর থেকে কাটাইতে হবে। তখন ওরা যখন আমাকে হাই বলতেছে তখন আমিও মিষ্টি করে হ্যালো। এই তো প্রথম আর কি ইংলিশ কথা বলা শুরু হইলো। প্রথম যখন প্লেনে উঠছি, ওঠার পরে তো কোনো কথাই তো জানি না, কিছুই না। তারপরেও হচ্ছে সাথে অনেক মানুষ থাকে। যখন আপনি আমেরিকাতে আসবেন বাংলাদেশ থেকে কিংবা আমেরিকা থেকে বাংলাদেশে যাবেন, তখন অনেক বাঙালি মানে প্লেনের ভিতরে পেয়েই যান। আপনি চান বা না চান, আপনি ওই প্লেনের ভিতরে দেখবেন যে আরও অনেক বাঙালি আছে। এখন আসার সময় কোনোভাবে তো ঘুমায়ে টুমায়ে হালকা পাতলা খেয়ে টেয়ে তো আমেরিকাতে চলে আসলাম। তো যখন আসছি তখন ইমিগ্রেশন অফিসে যারা ইমিগ্রেন্ট হয়ে আসে তাদেরকে ইমিগ্রেন্ট অফিসে নিয়ে যায়, নিয়ে যেয়ে একটা ফর্ম ফিল আপ করা লাগে। আমি তো কিছু বুঝতেছি না, তো সাথে ওই যে বললাম না আরও অনেক মানে বাঙালি ছিল। তারপরে ওখানকার এক অফিসার আমাকে জিজ্ঞেস করতেছে, তুমি কি আসার সময় লাগেজে করে কোনো ফ্রুটস নিয়ে আসছো? কিন্তু আমি হচ্ছে যে এই শব্দটা মানে বুঝতেই পারি নাই যে ও আমাকে কি জিজ্ঞেস করতেছে। আমি বলছি ফ্রুটস শুনছি। অনেকে আমাকে এখন বকা দিবেন, রাগ হবেন যে রূপা আপু আপনি কি পড়াশোনা করেন নাই? বিশ্বাস করবেন না, আমি ইন্টারমিডিয়েট পাশ করে অনার্সে ভর্তি হয়ে তারপরে আমেরিকাতে আসছি। বাংলাদেশের মানুষ ইন্টারমিডিয়েট পড়ুক, বিএ পড়ুক, ইংলিশে কি আমরা মানে কথা টথা বলি? আর তখনকার আমলে তো আরোই কোনো কথা টথা বলি নাই। আমি 2007 সালের কথা বলতেছি। এদের ইংলিশ তো একটু অন্যরকম। তো যখন বলছে যে তুমি কি কোনো ফ্রুটস ট্রুটস নিয়ে আসছো কিনা, তখন আমি বুঝছি যে আমাকে বলছে যে তুমি কি আসার সময় কোনো ফ্রুটস ট্রুটস খাইছো কিনা। আমি বলছি yes yes, apple apple, grape up, মানে এইগুলো শব্দ, এইটুক সামান্য শব্দটুক তো জানি, আপেল, গ্রেপ, অরেঞ্জ এগুলো তো জানি। বলতেছে ইয়েস ইয়েস, আপেল, গ্রেপ। তখন পাশে যে আরও বাঙালি ছিল তারা বলতেছে যে ওরা তোমাকে জিজ্ঞেস করতেছে, মানে বাঙালিরও ওরাও অবাক হয়ে গেছে যে বাংলাদেশ থেকে আমি আমেরিকাতে আপেল নিয়ে আসতেছি লাগেজে করে। তো যাই হোক, তারা আমাকে বলতেছে যে আপনি কি হচ্ছে লাগেজের করে আপেল নিয়ে আসছেন? তা আমি বলছি যে না, কেন আপেল নিয়ে আসবো? তখন ওরা আমাকে বলতেছে, মানে উনি আমাকে বলতেছে যে একজন ভদ্রলোক আর কি, সে বলতেছে যে ওরা তো আপনাকে তাই জিজ্ঞেস করতেছে যে আপনি কি কোনো হচ্ছে যে মানে আপেল টাপেল এগুলা কোনো ফ্রুটস আপনি ব্যাগে করে নিয়ে আসছেন কিনা, কারণ আমেরিকাতে বাংলাদেশ থেকে কিংবা অন্য কোনো জায়গা থেকে আর কি, আমেরিকার ভিতর থেকে আমেরিকার ভিতরে ফ্রুটস নেওয়া যাবে, কিন্তু ইন্টারন্যাশনাল যে ফ্লাইটগুলো ওগুলা থেকে ফ্রুটস নিয়ে আসা যাবে না। ওখান থেকে তো বেঁচে গেলাম। আমি বলছি নো নো, আমি নিয়ে আসি নাই, আমি কোনো ফ্রুটস টুরুটস নিয়ে আসি নাই, তাই বেঁচে গেলাম। তারপরে আবার এখানে আসার পরে 15 দিন পরে মনে হয় আমাকে কাজে ঢুকাই দিছিল। তো যখন আমি চাকরিতে জয়েন করছি তখন ওখানে আরেক যন্ত্রণা, ইংলিশ তো বলতে পারি না, আর ওখানে সব কাজ করে স্প্যানিশরা, তো স্প্যানিশে ওরা কথা বলে। আমি ইংলিশ শেখার আগে, বিশ্বাস করবেন না, আমি ইংলিশ শেখার আগে হচ্ছে স্প্যানিশ শিখে ফেলছি, কারণ আমি যেখানে চাকরিতে ঢুকছি ওখানে হচ্ছে সবাই স্প্যানিশে কথা বলে, ম্যানেজারও স্প্যানিশ, ওরা ইংলিশ কথা জানে কিন্তু ওদের হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে স্প্যানিশ, যার কারণে ওদের সুবিধা। তো স্প্যানিশে সবাই কথা বলে, কাস্টমার আসে তাদের সাথেও স্প্যানিশ কথা বলে, ওদের তো চলে যাইতেছে, কিন্তু আমি তো পড়ছি মহা বিপদে। তখন আমি ওদের সাথে আরিবা, কাসা, এই কানসাদা, মুসো, সো, পকিতো, এই স্প্যানিশ শেখা শুরু করে দিলাম। তারপরে ওখানে হচ্ছে যে চাকরি করতে করতে এখন ওরা হচ্ছে আমাকে দিয়ে সব কঠিন কঠিন কাজগুলা করায়, কারণ ওই যে আমি ইংলিশে কথা বলতে পারি না। তারপরে আমাকে দিয়ে যত কষ্টের কাজগুলো আছে সেগুলা করায়। তো আমি মাঝে মাঝে দেখতাম কি ওরা বসে রয়েছে আমারে দিয়ে কাজ করাইতেছে, তো আমি মাঝে মাঝে না আপসেট হয়ে যাইতাম। তো যখন মন খারাপ করে থাকতাম তখন আবার ম্যানেজার এসে বলতো কি, are you mad? এখন বাংলাদেশে তো সারা জীবন শুনে আসছি ম্যাড মানে হচ্ছে পাগল, এখন আমি কোন দুনিয়ায় আসলাম? আমি বলছি যে no, I am not mad, I am angry. তারপরে এমন জিদ হয়েছে, আমি বললাম যে না, আমার ইংলিশ শিখতে হবে, ইংলিশ না শিখলে এই ইংলিশ না শিখলে এদের সাথে আমি টক্কর দিয়ে চলতে পারবো না। এখন আমি হচ্ছে স্কুলে ভর্তি হয়েছিলাম এখানে আমেরিকাতে। আমেরিকাতে কিছুদিন স্কুলের মানে ইংলিশ লার্নের কোর্সও করছি। হোক, আমেরিকাতে যারা আসবেন অবশ্যই প্রথমে ইংলিশটা শিখে আসবেন, না হলে প্রতি পদে পদে আপনাকে বিপদে পড়তে হবে। তো এখন আর রূপাপুর কোনো সমস্যা নেই। রূপাপু এখন যেখানে আমি চাকরি করছি সেখানে এখন আমি চাকরি করলে আমাকে বলে যে তুমি ম্যানেজারের পোস্ট নিবা, কিন্তু ম্যানেজারের পোস্ট নিতে গেলে অনেক দায়িত্ব। আমি যদি ম্যানেজারের পোস্ট নিই তাহলে আমি ঘন ঘন সিক কল দিতে পারবো না, আমার বাচ্চাদের সমস্যা দেখায় আমি কাজে অফ নিতে পারবো না। তো এই জন্যে আমি হচ্ছে যে ম্যানেজারের পোস্ট নিই না। আমার সাথে যারা জব টপ করে তারা অনেকেই জানেন যে আমাকে অলরেডি আমি যেখানে জব টপ করি সেখানে আমাকে বলে যে তুমি ম্যানেজারের পোস্ট নিবা কিনা। English is very important. আসতে পারবেন, কেউ আপনাদেরকে ঠেকাবে না, কোনো জায়গায় আটকাবেন না। সারা দেশে এখন হচ্ছে যে অনেক সিস্টেম বের হয়েছে, আপনি যেভাবেই হোক আপনি আমেরিকাতে পৌঁছে যাইতে পারবেন, কিন্তু জায়গায় জায়গায় আপনি অনেক ধরনের সমস্যা ফেস করবেন আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ছোট্ট একটি অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। রূপাপুর জন্য দোয়া করবেন।